হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে সকালটা কত কুয়াশা জানো তো, এত কুয়াশা, আমি ভাবলাম তোমাদেরকে দেখাই একটু। দেখো আজকে হঠাৎ করে একটু বেশি ঠান্ডা পড়ে গেছে। আমি ভেবেছিলাম কি যে কয়েকটা দিন যাক, তার মানে নভেম্বর মাসটা যাক, তারপরে শীতের পোশাকগুলো বের করব। কিন্তু এত পরিমাণে ঠান্ডা পড়ে গেছে যে বাধ্য হয়ে শীতের পোশাক বের করতে হবে মনে হচ্ছে যা। তো দেখো শীতের দিনে না এই পাখিগুলোর খুব কষ্ট হয়ে যায় গো। একবার এসেছিলাম ছাদে, তখন দেখেছিলাম কি পাখিটা একদম কাঁপছে ঠান্ডায়, কিন্তু কী করবো বলো, ওদের কাছে গেলে ওরা তো ধরতে দেয় না, কাছে গেলেই উড়ে চলে যায়। দেখো চারপাশটা তোমাদের দেখিয়ে দিই। দেখো গাছের ডালটাতে একটা বুলবুলি পাখি বসে আছে। এখন ঠান্ডা আসলো না, ঠান্ডাতে এদের এখন খুব কষ্ট হবে। তো দেখো চারিপাশটা দেখো একদম কুয়াশা কুয়াশা, কিছু মনে করো ভালো করে দেখাই যাচ্ছে না। ধানগুলো যখন কাটা হচ্ছিলো না তখন প্রচুর পরিমাণে রোদ ছিল, তো ধানগুলো কাটার পরে এখন রোদের দরকার ছিল না, তো মাঠের উপরে যেহেতু ধানগুলো এখন ফেলে দেওয়া আছে, তো এগুলো রোদ পেলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, বাড়িতে নিয়ে আসা যেত। কিন্তু এখন রোদই পাচ্ছে না, আরও সেই যে কুয়াশা পড়ছে, যে কুয়াশাতে আরও ভিজে থাকছে ধানগুলো। ওই অবস্থায় বাড়িতে যদি নিয়ে আসা হয় বেঁধে, তো ধানগুলো না একদম মানে কেমন ছাতা ঝাড়া ছাতা ধরা হয়ে যাবে, গাড়িগুলোও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আমি সকাল সকাল দেখো নেমে আসলাম, ঘর উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, এবার ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করতে করতে একটু হাঁটলাম, ভাবলাম তোমাদের দেখো গাছের ফুলগুলো দেখিয়ে দিই। তো এটা সাদা ফুল জবা ফুলের গাছ, আর নীলকণ্ঠ ফুলগুলো তো হয়েছেই। আর সাদা জবার ফুলের গাছ নাকি লাগাতে হয় না, কেন লাগাতে হয় না তোমরা জানলে বলো তো। আমি তো লাগিয়েছি, অনেক ফুল ফোটে, আর আমি পুজোতে দেই, ভালো লাগে আমার। আর দেখো তোমাদের বলেছিলাম যে একটা টবে আমাদের লঙ্কার গাছ আছে বাড়ির ভেতরে, দেখো ওটা গোল গোল লঙ্কা। এই গাছটা না বন্ধুরা অনেকটা লম্বা হয়। এর আগে একটা গাছ ছিল আমার, মাটিতে লাগানো ছিল, ওটা একদম আমার থেকে অনেকটা লম্বা হয়েছিল। আমাকে না ওই গাছ থেকে লঙ্কা পাড়তে গেলে কী করতে হতো জানো তো, টুলের উপরে উঠে তারপরে পাড়তে হতো, আর নয়তো লগা দিয়ে গাছের ডালটাকে হেলিয়ে নিয়ে তারপরে সে আমি লঙ্কা পাড়তে পারতাম, এতটা লম্বা হয়ে যায়। তো এবার একটা টবে লাগানো হয়েছে, জানি না কতটা বড় হবে, তবে লঙ্কা বেশ ভালো হয়। এই লঙ্কার ফলনটা খুব বেশি হয়, অনেক লঙ্কা ধরে, কিন্তু কি বলো তো মানে একটু কচি কচি থাকতেই খেয়ে নিতে হয়। যদি তুমি ভাবো যে না একটু বড় হোক, মানে একটু বড় হোক তারপরে খাবো, তাহলে না বীজগুলো না খুব মানে শক্ত, খুব বীজগুলো শক্ত এই লঙ্কাটার, কিন্তু প্রচণ্ড ঝাল, একটু বেশি লঙ্কা দিয়ে ফেললে তরকারি ঝাল হয়ে যায়। তো এমনি যা হোক, যখন মনে করো ঘরে লঙ্কা না থাকবে না তখন তো আমার কাজে দেয়, আমি তুলে নিয়ে কাজ মানে আমি রান্নাটা করে নিতে পারি। তো তারপরে দেখো উনুনের আমি ছাইগুলো বের করে নিয়েছি, উনুনটা এখন লেপে নিলাম। তো উনুনটার মুখটা না মাঝে মাঝেই ভেঙে যায়, মানে উনুনটা অনেক দিন হয়ে গেল।
রান্নাঘরটা করা হয়েছিল তখনই উনুনটা দিয়েছিলাম, তো ঠিক করতে হবে।
ফ্রিজে আজকে অনেক খাবার আছে,
তো দেখো ফ্রিজে অনেক খাবার আছে, এগুলো বের করে নেবো।
এগুলো আমি বের করে নিয়ে যাব।
আজকে এখন না রান্না করব না, মানে ভাত রান্না করবো না, ভাত আছে ওইগুলোই মানু বাবাকে গরম করে দেবো, ও ডিউটি যাবে।
তো নিয়ে গিয়ে যাচ্ছি। হ্যাঁ,
তো বললো যে ঠিক আছে ওইগুলো গরম করে দিয়ে দাও, এত এখন আর তো সকালে রান্না করতে হবে না, আর আজকে আমি খেয়েই চলে যাব, ভাত নিয়ে যাব না। তো সেটাই করছি। তো শাকের ঝোল টোল ছিল সেটাকে গরম করে নিচ্ছি, আর ভাতটা না গরম জল করে ফুটিয়ে দেবো, ভাত ভেজে দেবো না, রোজ রোজ ভাত ভাজা খাওয়াটা ঠিক না। তার বাকি যা যা তরকারি ছিল সেগুলো গরম করে নিলাম আমি, গরম করে নিয়ে এবার ওকে ভাতটাও আমি গরম করে নেব, তারপরে ওকে খেতে দিয়ে দেবো। তো আমার তরকারিটাও গরম হয়ে গেছে, এবার গরম জল বসিয়ে দেবো। গরম জলটা একদম ভালোভাবে ফুটে উঠবে, শনশন করবে জলটা, মানে ফুটবে, তখন সেই আমি ভাতগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়েই নামিয়ে নেবো। বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে আবার ভাতটা না পানসা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখন এত ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল উঠতে না খুব কষ্ট হচ্ছে। এখন কি বলো তো, রাত্রে যে আমি কাজ করে রাখবো, রাত্রেও কাজ করতে ইচ্ছা করে না যে বাসন মাজি বা কিছু। রাত্রে অবশ্য মেজেই রেখেছি, কিন্তু মানে এখন দিনটা এমন আসছে যে রাত্রে আমার বাসন টাসন মাজতেও ইচ্ছা হবে না, আবার খুব সকালে উঠতেও ইচ্ছা হবে না। তো এখন মানে দিনটা একটু আমার কিন্তু আমার শীতের দিন খুব ভালো লাগে, শীতের দিন আমি খুব ভালোবাসি। শীতের দিনে একটু কাজ করতেই অসুবিধা এটাই, কিন্তু শীতের দিনে ভাত তরকারি বলো নষ্ট হয় না, আগের দিন রান্না করে রাখলেও থেকে যায়, বরং বাসি তরকারিগুলো খেতে বেশি ভালো লাগে আরও শীতের দিনে। তো দেখো ভাতগুলো রেডি করে দিয়েছি, ভাতটা রেডি করে দিচ্ছি। এখন কালকে যা তরকারি ছিল সেগুলো এখন দিয়ে দেবো। তো ও না নিচে বসেই খেতে ভালোবাসে, টেবিলেও খুব কমই খায়, তাই দিয়ে দিলাম ওকে রেডি করে। এবার দেখো খেয়ে দিয়ে ও রেডি হচ্ছিলো, আর ওর মানে ড্রেস পরেছে, আর ওই ড্রেসের পকেটে মানে বুক পকেটে এই সানগ্লাসটা নিয়েছিল, আর তার উপরে ওই উইনচেটারটা পরতে নিচ্ছে, এটা খেয়াল করেনি যে ওর বুকের বুক পকেটে আর কি সানগ্লাসটা আছে। তো একটুখানি লেগে পড়ে গিয়ে মেঝেতে পড়ে গেছে আর ভেঙে গেছে চশমা মানে সানগ্লাসটা। তো কী করা যাবে, নতুন নিতে হবে এখন।
রাস্তা কুয়াশায় ভর্তি, কত কুয়াশা রে বাবা,
তো যেহেতু বাইক চালাই তো সানগ্লাসটা জরুরি, তবুও সবসময় হেলমেট পরেই চালাই যদিও।
দেখ।
তারপরে আমি ঘরে চলে যাই। তারপরে মানু বললো যে মা আমি স্কুল যাবো, সেজন্য জন্য না ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারিগুলো তো ছিলই, ওইগুলো দিয়ে হয়ে যাবে, আর শুধু ভাতটা করে নিয়েছি। আর আমি দেখো স্নান করে চলে এসেছি পুজো দিতে।
তো আমি ভাবলাম যে যেহেতু অত রান্নার চাপ এখন নেই, তাই স্নানটা করে নিই। যেহেতু সকালবেলা আমাকে রান্না সম্পূর্ণ কমপ্লিট করতে হয়, তার জন্য আমি সকালে স্নান করে পুজো দেওয়ার সময় পাই না। আর সেই জন্য আজকে যেহেতু রান্নার অতটা চাপ নেই, তো সেই জন্য আমি আজকে পুজো দিয়ে দিচ্ছি স্নান করে। সকাল সকাল স্নান করে পুজো দিলে জানো তো মনটা খুব ভালো থাকে। আর অন্যান্য কাজ মনে কি অনেক বড় কাজ আমার হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে মানে অনেক বড় কাজ হয়ে গেছে। কিন্তু কী করবো বলো, সকালবেলা আমাকে রান্নাবাড়ি করতে হয়। ও ডিউটি যায় না, তো আমি ডিউটি যাই, আমার তো ডেলি যেতে হয় সকালেই। আর ওর তো কোনো দিন সকালে কোনো দিন দুপুরে থাকে। দুপুরে থাকলেও আমাকে তো রান্না করেই যেতে হবে, কেননা আমি তো আর ও সাড়ে বারোটায় বেরিয়ে যায় দুপুরে, এখন একটা থেকে ডিউটি ধরে। তো সেই জন্য আমি যদি সকালে না রান্না করি, আমি ডিউটি থেকে আসবোই তো সাড়ে বারোটায়, আমি কখন রান্না করে দেবো ওকে? তাই আমাকে বাধ্য হয়ে সকালে রান্না করতে হয় রোজই। আর ও যেহেতু একদিন সকাল একদিন বিকালে ডিউটি যাচ্ছে এখন, তার জন্য আমাকে ডেলি সকালে উঠতেই হচ্ছে। আর রবিবার দিনটা যদি মনে করো যে ভাবি যে একটু দেরি করে উঠবো, কিন্তু রবিবার দিন কী হয় বলো তো, ওই দিন ওটার সকালে ডিউটি পড়ে যায়, বাধ্য হয়ে আমাকে ডেলি উঠতেই হয় সকালে। আর দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকের ঘরে তো গোপাল দেখেছি যে অনেকের ঘরেই গোপাল থাকে, তা আমার ঘরে ভোলানাথ আছে, তো ভোলানাথকে আমি ডেলি স্নান করাই। আমি পুজো দিলে আমি করি, না মানু পুজো দিলে মানু করে। তো দেখো আমি তারপরে না খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, সেন্টার যাব এখন। তো সেন্টার সেন্টার মানে ব্যাগপত্র সব আগেই গুছিয়ে নিয়েছি, তবুও একবার চেক করে নিচ্ছি যে ব্যাগের মধ্যে পয়সা টয়সা আছে কি না, কারণ আজকে তো ওই সেন্টারে যাব, তো ওই সেন্টারটাতে একটু দূরে টোটো করে যেতে হবে, তার জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি একটু মুখে আমলকি ঢুকিয়ে নিয়েছি, মানে আমার না খাওয়া দাওয়ার পরে একটু জোয়ান বা আমলকি মুখে দিয়ে দিতে ইচ্ছা করে আর কি, খাওয়া দাওয়ার পরে কেমন জানি লাগে নয়তো। তো আমি টোটোও পেয়ে গেছি, চলে যাচ্ছি এখন সেন্টারে। তো আশেপাশে একটু দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিই যে কেমন আমাদের গ্রামের দৃশ্য, বাড়িঘর। তো সেন্টার থেকে বাড়ি চলে আসলাম।
তো সেন্টার থেকে বাড়ি চলে আসলাম বন্ধুরা। তো এবার যাই একটু ফ্রেশ, হাত মুখ ধুয়ে নিয়েছি অবশ্য, শাড়িটা চেঞ্জ করবো, খালি নাইটি পরবো। তো তারপরে দেখি কী কাজ করি, ইচ্ছা করছে না আজ কিছু কাজ করতে, তো চলো যাই। তো বন্ধুরা যাচ্ছি এখন আরেক জায়গায়। কোথায় যাচ্ছি বলো তো? আমি আমার নিজের সেন্টারে যাব। যে সোলারের কল দেওয়া ছিল তো আমার সেন্টারে, সেটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য নাকি মিস্ত্রি ঠিক করতে এসেছিলো, তো দেখে আসি ঠিক হয়েছে কি হয়নি। তো চলো দেখি যাই। মানু যাচ্ছে আমার সাথে।
তারপরে যেতে চেয়েছিলাম আমি আমার সেন্টারের দিকে, কিন্তু আর যাওয়া হলো না। মানে আমার ননদকে দেখলাম, মানে আমার কাকাতো ননদকে, ও এসছে, গতকালকে নাকি এসছে, আজকেই চলে যাবে। তো সেই জন্য ভাবলাম ওর সাথে একটু দেখা করে নিই। মেয়েরা জানো তো বাপের বাড়িতে এখন অতিথি হয়ে গেছি আমরা, বাপের বাড়ি গিয়ে দু চার দিন থাকারও ঠিক করে উপায় নেই। তো বেচারি কালকেই এসছে, দেখো আজকেই ওকে চলে যেতে হবে। তো বাচ্চা কাচ্চা নিয়ে এসছে, এবার বাচ্চারা এসছে, মামার বাড়ি আসলে সবার স্বাভাবিক সবারই আনন্দ হয় না বলো। তো এবার বাচ্চাগুলো বলছে যে না যাবো না আজকে থাকবো। এখন ওর মা বলছে যে না যেতে হবে, তোর বাবা একা আছে। এখন দেখা যাক। তো তারপরে দেখো না এগুলো হচ্ছে ধুন্দুল, কাকিরা গাছ লাগিয়েছিল তো, তো এগুলো এখন পেরে দিল। মানে আমাদের যেহেতু কালী পুজোর সময় আমরা ধুন্দুল বলি দিয়েছিলাম, বলি দিতে হয়, তো সেই জন্য না আমরা আর ধুন্দুল খেতে পারবো না, মানে পুজো দেওয়ার পরে আর খেতে পারবো না এবছর আর। এবার সামনের বছর বৈশাখ মাস পড়বে, তারপরেই যদি খেতে পারি। তো সেই জন্য কাকি বলছে অনেক ধুন্দুল ধরেছে, এতগুলো কী করবো, নষ্ট হয়ে যাবে, গাছটা কেটে ফেলবো, তো পেরে মানে পেরে ও মেয়েকে দেবে আর কি, ওরা খেতে পারবে, ওদের কালী ওই কালী ঠাকুর নেই তাই ওরা খেতে পারবে, মানে আমরা খেতে পারবো না, শুধু আমাদের বংশের লোকেরা। তো তারপরে আমি ঘরে আসলাম, সকালে তো শুধু ভাত করেছি আর বাসি যেহেতু সব তরকারি ছিল ওইগুলো দিয়েই খেয়েছিলাম। তো এখন ঘরে এসে চিন্তা করছিলাম যে কী রান্না করি। তো তারপরে তো ফাইনালি আমি বেগুন তুলে নিয়ে এসেছিলো, ওই মানে সকালে এনে রেখেছিলো, তো আমি ওইগুলো কেটে কুটে এইভাবে করে ভাজা করে নিচ্ছি এখন। এইভাবে করে দেখো আলু বেগুন দিয়ে আর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলে আমি ভীষণ ভালো লাগে আমার। তো আমি ফোড়নে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। তো এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। ডাল বললো খাবে না, তো সেই জন্য শুকনো শুকনোই আজকে রান্না করে নেব। তারপর ভাবছি শুধু একটা তরকারিতে তো খাওয়া যাবে না, আরও কিছু করতে হবে। তো বেগুনটা ভেজে নিই, আর চিন্তা করছিলাম বেগুন ভাজতে ভাজতে আর কী করা যায় কী করা যায়, তাই হচ্ছে একটু আলু ভাজাই করে নিই। আর বেগুনটা ভাজা বসিয়ে দিয়ে আমি ওদিকে আলু ভাজা কেটে নিয়েছি কিন্তু, তারপরে কেটে ধুয়েও নিয়ে চলে এসেছি। তখন বেগুন ভাজা করে নিয়েছি আমি এভাবে। রোজ রোজ তো এই বেগুনের গোল গোল করে ভাজা, রোজ একই রকম ভাজা খেতে ভালো লাগে না, না মাঝে মাঝে একটু আলাদা আলাদা রান্না করতে হয়। তো মাঝে মাঝে বেগুন মানে একটু ঝোল ঝোল মতনও করি, মাঝে মাঝে এমন ভাজাও করি, মাঝে মাঝে আবার গোল গোল বড় করে ভাজা করি। তো দেখো এদিকে এখন আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। আলু ভাজাটা আমি আলুটা ছুলে নিয়েছি আগে, তারপরে এই ভাজাটা কেটেছি। তো এটাতেও কিন্তু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আমি। তো আলু ভাজাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কমলা লেবু এনেছিলো, কমলা লেবু না এগুলোকে মালটা বলে, কমলা লেবু তো কমলা রঙের হয়, এগুলো কিন্তু সবুজ সবুজ দেখো। তো এই এইটাই খেয়ে নিচ্ছি, মানে আমি আর মানু দুজনেই খাবো।
আর মানু কী করছে বলো তো, মোবাইল দেখছে, দেখছো ওর মোবাইলে বিক্রম বেতাল দেখছে।
তো আমার মোবাইলে দেখছিলো, তা আমি তখন বললাম যে আমার মোবাইলে আমি ভিডিও করবো, তখন দেখো না ওর পাপার মোবাইল নিয়ে এসে দেখছে। তো ওর সাথে সাথে আমিও দেখছিলাম, আর দেখছিলাম আর রান্না করছিলাম আর কি। তো আমি আলু ভাজাটা করছি, তো আজকে ভাবলাম কি যে আলু ভাজাতে একটু বাদাম দিই, তাই বাদামটা ধুয়ে নিয়ে নিয়েছি আমি। আলু ভাজার সময় এই সময় দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা একদম মুচমুচে করে ভাজলে আর বাদাম দিয়ে ভাজলে না সেই লাগে, আমার দারুণ লাগে খেতে। তো আমি অত মুচমুচে করে ভাজা করছি না, এইভাবেই ভাজা করছি, তবে এইভাবেও ভালো লাগে। এর সাথে ডাল হয়ে গেলে আর কিচ্ছু লাগবে না। এমন আলু ভাজা করলে আর ডাল করলে বেশ দারুণ লাগবে একদম। তো আমার তো ডাল করিনি, তো আমার আলু ভাজাটা হয়ে গেছে দেখো। তারপরে আমরা খেয়ে নিয়েছি দুপুরবেলা। তো আমি খাওয়া দাওয়ার পরে বাসন মাজছিলাম, আর মানু না মানুকে বলেছি আমি উঠোনটা ঝাড় দিতে মা, তো উঠোনটা ঝাড় দিচ্ছিলো। আর ওই মধ্যেই না শুনি যে রাস্তার মধ্যে হৈ হৈ আওয়াজ। তো বাইরে বেরিয়ে বেরোলাম আমরা, মানুর বাবাও বেরিয়েছে, মানু আমি তিনজনেই বেরিয়েছি। বেরিয়ে দেখি যে কাকুদের যে ছাগলটা, মানে একটা ছাগল ছিল খাসি আর কি। আর দেখো না রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিলো, মানে ছাগলটা খেতে খেতে না ঘাস খেতে খেতে রাস্তার ধারে যে ঘাস থাকে না ওগুলো খাচ্ছিলো। আর ওই মানে একটা ট্যাক্সি একদম ছাগলটাকে ধাক্কা মেরেছে এমন, আর ছাগলটার পাটা ভেঙে গেছে। তো সেই গাড়িটাকে তারপরে সবাই মিলে ধরেছে, পাড়ার লোকগুলো ধরে তারপরে এখন ওদেরকে বলছে যে দেখো তোমরা গাড়িটা মানে ছাগলটার তো ইয়ে করে ফেলেছো, মানে ক্ষতি করে ফেলেছো। তো কাকু কাকুরা বলছে যে ছাগলটা আর বাঁচবে না, ইয়ে হয়ে যেতে পারে, তো ছাগলটা তোমরা নিয়ে যাও, ছাগলের বদলে আমাদের টাকা দাও, কেননা ছাগলটা যদি আমরা পুষতাম তাহলে তো আমরা কিছুদিন পর অনেক টাকা পেতাম, তো তোমাদের জন্য তো আমাদের ক্ষতি হয়ে গেল। তো সেই বলা বলি হচ্ছিলো আর কি। তারপরে সবাই মিলে মীমাংসা হয়, কিছু টাকা ওরা দিয়ে যায় কাকুদের, আর ছাগলটাকে ওরা নিয়ে যায়। আর দেখো আমাদের মোহিত এর মধ্যে খেলছিল, দেখছো একা একাই এখনও এত মানে খেলতে শিখেছে না কি বলবো। তো কেমন লাগলো আজকে ভিডিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক।